আব্দুল জব্বার ছিলেন একজন স্বনামধন্য বাংলাদেশি সঙ্গীতশিল্পী। তিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়কালে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র দ্বারা প্রচারিত সালাম সালাম হাজার সালাম, জয় বাংলা বাংলার জয় এমন অনেক উদ্বুদ্ধকরণ গানের গায়ক হিসেবে পরিচিতি লাভ করেন। তার গাওয়া তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়, সালাম সালাম হাজার সালাম এবং জয় বাংলা বাংলার জয় এই তিনটি গান ২০০৬ সালে মার্চ মাসে অনুষ্ঠিত বিবিসি বাংলার শ্রোতাদের বিচারে সর্বকালের শ্রেষ্ঠ ২০টি বাংলা গানের তালিকায় স্থান করে নিয়েছিল। সঙ্গীতশিল্পী আব্দুল জব্বার ১৯৩৮ সালের ১০ ফেব্রুয়ারি কুষ্টিয়া জেলায় জন্মগ্রহণ করেন। আব্দুল জব্বার কুষ্টিয়ায় প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন। তিনি ১৯৫৬ সালে ম্যাট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হন। পড়াশোনার পাশাপাশি তিনি সঙ্গীতের তালিম গ্রহণ করেছিলেন। তিনি প্রথমে কুষ্টিয়ায় ওস্তাদ মোহাম্মদ ওসমান গনির কাছে সঙ্গীত শিক্ষা লাভ করেন। পরবর্তী সময়ে কলকাতায় মোকসেদ আলী সাই, ওস্তাদ লুৎফেল হক ও শিবকুমার চ্যাটার্জির কাছে গানের তালিম গ্রহণ করেন। সঙ্গীতশিল্পী আব্দুল জব্বার ১৯৫৮ সালে তৎকালীন পাকিস্তান বেতারে তালিকাভুক্ত হন। পরে ১৯৬২ সালে তিনি প্রথমবারের জন্য চলচ্চিত্রে গান রেকর্ড করেছিলেন। ১৯৬৪ সাল থেকে তিনি বিটিভির নিয়মিত গায়ক হিসেবে পরিচিতি লাভ করেন। ১৯৬৪ সালে জহির রায়হান পরিচালিত তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রথম রঙিন চলচ্চিত্র সাঙ্গামের গানে তিনি কণ্ঠ দেন। ১৯৬৮ সালে এতটুকু আশা নামক ছবিতে সত্য সাহার সুরে গাওয়া তার গানটি তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় গানটি প্রভূত জনপ্রিয়তা অর্জন করে।
তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়।
একই বছর ঢেউয়ের পর ঢেউ ছবিতে রাজা হোসেন খানের সুরে সুচরিতা যেও না কোয়ার কিছুক্ষণ থাকো গানে কণ্ঠ দেন তিনি। তারপর রবিন ঘোষের সুরে তিনি পিচ ঢালা পথ ছবিতে পিচ ঢালা এই পথটারে ভালোবেসেছি এবং নাচের পুতুল ছবির শীর্ষক নিয়ে রচিত গান নাচের পুতুলে কণ্ঠ দেন তিনি। পরবর্তীকালে ১৯৭৮ সালে সারেংবউ চলচ্চিত্রে আলম খানের সুরে রচিত ও রে নীলদরিয়া গানটি দর্শকদের মধ্যে ব্যাপকভাবে সাড়া ফেলে দেয়।
সংগ্রাম, নবাব সিরাজউদ্দৌলা, এতটুকু আশা, ঢেউয়ের পর ঢেউ, ভানুমতি, ক খ গ ঘ ঙ, পিচ ঢালা পথ, দীপ নেভে নাই, বিনিময়, জীবন থেকে নেয়া, নাচের পুতুল, মানুষের মন, স্বপ্ন দিয়ে ঘেরা, ঝড়ের পাখি, আলোর মিছিল, সূর্যগ্রহণ, অঙ্গার, সারেং বউ, সখী তুমি কার এবং কলমিলতা চলচ্চিত্রের জন্য গান গেয়েছেন। ১৯৭১ সালে যখন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়, তখন আব্দুল জব্বার বাংলার মুক্তিযোদ্ধাদের মনোবল বাড়ানোর জন্য এবং তাদের প্রেরণা যোগানোর জন্য স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বেশ কিছু গানে কণ্ঠ দিয়েছিলেন। সে সময় তাঁর গানে অনুপ্রাণিত হয়ে অনেকেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এছাড়া যুদ্ধের সময়কালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পক্ষে জনমত তৈরি করার জন্য প্রখ্যাত ভারতীয় কণ্ঠশিল্পী হেমন্ত মুখোপাধ্যায়কে নিয়ে মুম্বাইয়ের বিভিন্ন জায়গায় তিনি কাজ করেন। তৎকালীন সময় কলকাতায় অবস্থিত বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের ক্যাম্পগুলোতে ঘুরে ঘুরে হারমোনিয়াম বাজিয়ে গণসঙ্গীত পরিবেশন করে মুক্তিযোদ্ধাদের প্রেরণা জুগিয়েছিলেন তিনি। সে সময় বিভিন্ন স্থানে গণসঙ্গীত পরিবেশনের মাধ্যমে প্রাপ্ত ১২ লক্ষ রুপি তিনি স্বাধীন বাংলাদেশ সরকারের ত্রাণ তহবিলে দান করেছিলেন। ২০১৭ সালে সুখ্যাত বাঙালি সঙ্গীতশিল্পী আব্দুল জব্বারের প্রথম মৌলিক গানের অ্যালবাম কোথায় আমার নীলদরিয়া মুক্তি পায়। অ্যালবামটির গীতিকার ছিলেন মোহাম্মদ আমিরুল ইসলাম এবং সুর দিয়েছেন গোলাম সারোয়ার। বাংলাদেশের সঙ্গীত জগতে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ বহু পুরস্কার অর্জন করেন আব্দুল জব্বার। একুশে পদক, স্বাধীনতা পুরস্কার, বাচসাস পুরস্কার, বঙ্গবন্ধু স্বর্ণপদক, Citycell Channel I music awards আজীবন সম্মাননা। আব্দুল জব্বার ২০১৭ সালের জুলাই মাস থেকে কিডনি, হার্ট এবং প্রস্টেট সহ বিভিন্ন শারীরিক জটিলতায় আক্রান্ত হয়ে পড়েন। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু সময়ের জন্য চিকিৎসাধীন ছিলেন। শারীরিক অবস্থার অবনতি দেখে তাকে ১ আগস্ট আইসিইউতে ভর্তি করা হয়। সেখানে প্রায় এক মাস চিকিৎসাধীন ছিলেন তিনি। শেষ পর্যন্ত ৩০ আগস্ট হাসপাতালের আইসিইউতে মৃত্যুবরণ করেন এই স্বনামধন্য সঙ্গীতশিল্পী। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল মাত্র ৭৮ বছর।
বরেণ্য কণ্ঠশিল্পী আব্দুল জব্বার অনেক কম সময়ের মধ্যেই সঙ্গীত জগতে বিশেষ জায়গা করে নিয়েছিলেন। বাংলার জনগণকে দিয়েছেন অসংখ্য কালজয়ী গানের উপহার। আব্দুল জব্বার বাংলা গানের আকাশে মহাতারকার মতো জ্বলবেন অনন্তকাল ধরে এবং তার গানগুলো অনুপ্রাণিত করে যাবে নতুন প্রজন্মের গায়কদের।